নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো ইলিশ মাছের টক। ইলিশ মাছ রান্না আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন। আজ একেবারে অভিনব পদ্ধতিতেই করে দেখাবো ইলিশের টক। আশা করছি ভালো লাগবে। ইলিশ মাছটাকে আমি প্রথমে ভালোভাবে কেটে ধুয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল মেখে রেখেছিলাম। এবার আমার লাগবে টমেটো পিউরি, আর লাগবে পোস্ত বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে ফোড়ন। সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে ওর মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার এর মধ্যেই দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না পর্যন্ত না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটাকে একটু ভাজতে হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং হলুদের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে এটাকে একটু ভেজে, তবে বেশি সময় লাগবে না, এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। আর ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ পোস্তর গুঁড়ো। আমি এখানে গুঁড়ো পোস্ত ব্যবহার করেছি, আপনারা বেটেও দিতে পারেন। তো তারপরে একটুখানি ঢেকে এটা কিছুক্ষণ ফুটতে দেবো। তারপরে দেখুন এর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করেছে আর এই মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। এবার জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে একটু ফুটতে দেব। তো সেই কারণে একটু একটু ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব, দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে যে নুন হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম মাছগুলোর মধ্যে, সেগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও বেশ ভালোভাবে মাছগুলোকে ওই ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে ওটাকে একটু ডুবিয়ে দেবো। তারপরে ওটাকে আবারও ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে দেবো। আর এই ইলিশ মাছের টক রান্নাটা কিন্তু সত্যি খুব সহজ, মানে খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণ দিয়েই তৈরি হয়। তারপরে দিয়ে দেবো দু চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে আবারও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে এটাকে রাখবো, ফুটতে দিতে হবে এটাকে।
বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। আপনারা যদি একটু লাইক করেন তাহলে আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সবাই যদি সবার পাশে থাকি তাহলে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি। আর এই চিনিটা কিন্তু যে যার নিজের ইচ্ছে অনুযায়ী দেবেন। আবার অনেকে টকে কিন্তু চিনি খেতে পছন্দ করেন না, তারা নাও দিতে পারেন। আর দিয়ে দেব তিন চামচ পরিমাণ সর্ষের তেল। তো আবারও একটু নাড়াচাড়া করে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে গ্যাসটাকে অফ করে ঢেকে রেখেছিলাম। এবার দেখুন টকটা কত সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি আমার কাছ থেকে এরকম নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।